আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিল মা'লুমাত ইলা আখিরিল আয়াত। সম্মানিত দর্শক এবং শ্রোতা, সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাকবীরে তাশরিক কি ও কখন থেকে পড়তে হবে এবং কতদিন পড়তে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জানেন তাকবীরে তাশরিকটি হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ ফজরের সালাতের পর থেকে, ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত জামাতে যারা নামাজ পড়ে অথবা একাকী, প্রত্যেক নামাজি সালাত পড়ার শেষেই সালাম ফিরিয়ে উচ্চস্বরে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাসবিহটি পড়া। দায়া প্রথম খণ্ড দুইশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে এমনটি বর্ণনা এসেছে। তাকবীরে তাশরিক পড়াটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আপনারা পবিত্র কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরা হজের আঠাশ নম্বর আয়াতটি যদি দেখেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত। আল্লাহ তাআলা বলেন যাতে তারা তাদের কল্যাণের স্থান পর্যন্ত পৌঁছে এবং নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ তাআলার নাম স্মরণ করে। বিখ্যাত সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এখানে নির্দিষ্ট বল দিন বলতে তাকবীরে তাশরিকের দিনগুলো তথা জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আসর পর্যন্ত সময়কে বোঝানো হয়েছে। আর আল্লাহর স্মরণ বলতে তাকবীরে তাশরিককে বোঝানো হয়েছে, তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি পড়া লাগবে। তো তাকবীরে তাশরিক তো বললাম, তাকবীরে তাশরিকটি কি, কখন থেকে পড়তে হবে? জিলহজ মাসের নয় তারিখ ফজরের সালাত থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ রয়েছে এই ব্যাপারে, যেমনটি আমরা সূরা হজের আঠাশ নম্বর আয়াত থেকে আপনাদের সামনে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলেছেন এবং তাফসীর থেকে আমরা সেটি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর থেকেও আপনাদের সামনে উপস্থাপন করেছি। সুতরাং এই তাকবীরে তাশরিকের মাসলাটিকে আমরা গুরুত্ব দিব, নিজের আমল করব এবং যারা জানে না তাদেরকে অবহিত করে দিব। এক্ষেত্রে স্মরণীয় হচ্ছে পুরুষদেরকে তাকবীরটি উচ্চস্বরে পড়তে হবে আর মহিলাদেরকে তাকবীরটি নিম্নস্বরে পড়তে হবে। একাকী হোক, জামাতে সালাত আদায় হোক অথবা একাকী হোক, প্রত্যেকের উপর এটি পড়তে হবে। পুরুষ মহিলা ছোট বড় সবাইকে এমনটি পড়তে হবে। যদি ইমাম সাহেব পড়তে ভুলে যায় তাহলে মুসল্লিরা স্মরণ করে দিবে। আর তাকবীরে তাশরিকের দিনগুলোতে তাকবীরে তাশরিকের চাইতে উত্তম কোনো আমল নেই। সবচেয়ে উত্তম আমল হচ্ছে তাকবীরে তাশরিকটাই পাঠ করা। ইবেন হাদিস থেকে জানা যায় সাহাবাই কেরাম এই তাকবীরের তাশরিকগুলোতে এত উচ্চস্বরে তাকবীরগুলো পড়তেন যে বাজার থেকেও আওয়াজ শোনা যেত, মসজিদের আওয়াজ বাজার থেকে শোনা যেত। সুতরাং আমরা চেষ্টা করব তাকবীরে তাশরিকের এই দিনগুলোতে তাকবীর পড়তে থাকা, ঈদের দিন বেশি বেশি করে পড়া, জিলহজ মাসের প্রথম নয়টা দিনকেই বেশি গুরুত্ব দেওয়া এবং কোরবানি ঈদের আগের দিন, কোরবানি ঈদের দিন এবং এরপরের তিন দিন এই সময়টিকে বেশি গুরুত্ব দিয়ে তাকবীরে তাশরিকটিকে পড়া। পাঁচ দিন সর্বমোট তেইশ ওয়াক্ত সালাতের পরে এই তাকবীরে তাশরিকটি পড়া, এই তাকবীরটিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। এটি একটি গুরুত্বপূর্ণ আমল, প্রত্যেকের উপর পড়াই এটা বাধ্যতামূলক। সুতরাং আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাকবীরে তাশরিককে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।